পানি দিয়েও যে যুদ্ধ করা যায় তার অন্যতম উদাহরণ ভারত এবং চীন। বহু আগে থেকে দুদেশের মাঝে জল যুদ্ধ চলছে, এমনকি এর ভুক্তভোগী বাংলাদেশও। ভারতও বাংলাদেশের সাথে অনেক আগে থেকে এই খেলা খেলছে। Teesta চুক্তি, ফারাক্কা বাঁধ, টিপাইমুখী বাঁধ এগুলোর জন্য বেশ আগে থেকেই ভুগছে বাংলাদেশ। সাথে পাকিস্তানের সাথেও ভারত একই খেলা খেলছে। এমনকি বর্তমান পাকিস্তান ভারত যুদ্ধে ভারত সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ারও হুমকি দেয়। ভারত এদিক যতই পানি দিয়ে আগ্রাসী হোক না কেন, চীনের সামনে তারা সবসময় বিড়াল হয়ে থেকেছে। পৃথিবীর আধুনিক ভূ রাজনীতিতে পানি এখন শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি হয়ে উঠেছে কৌশলগত এক অস্ত্র। এই জল যুদ্ধের অন্যতম বড় খেলোয়াড় চীন। বিশাল নদ নদী এবং পর্বত শ্রেণী ঘেরা দেশটি আজ জলনির্ভর রাজনীতিতে বিশ্বে এককভাবে আধিপত্য কায়েম করছে। এই কৌশলকে বলা হয় ড্যাম ডিপ্লোম্যাসি বা জল কূটনীতি। এর মাধ্যমে চীন শুধু প্রতিবেশী দেশ ভারতকেই নয়, দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার দেশগুলোকেও পরোক্ষ নিয়ন্ত্রণে রাখছে। চীন বাঁধ নির্মাণ ও জল অপসারণের মাধ্যমে ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে শুকিয়ে ফেলতে পারে। এমনকি ভাটির প্লাবনভূমি গঠনের জন্য গুরুত্বপূর্ণ পলি আটকে রাখতে পারে। যদিও চীনের উজানের জল আধিপত্য নৈতিকভাবে যাচাই বাছাইয়ের দাবি রাখে, কিন্তু চীন এসব পাত্তা দেয় না বললেই চলে। ব্রহ্মপুত্র জল রাজনীতি সম্পর্কে সমগ্র আলোচনা এখনও একটি গুরুত্বপূর্ণ ইস্যু। ব্রহ্মপুত্র এমন একটি নদী যা ভারত, বাংলাদেশ, চীন তিন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সম্প্রতি চীন সরকার তিব্বতের ইয়ারলুং সাংপো নদীর গ্রেট বেন্ডে একটি মেগা ড্যাম নির্মাণের অনুমোদন দিয়েছে, যে নদীটি ভারতে প্রায়শই ব্রহ্মপুত্র নদীর দীর্ঘতম উপনদী হিসেবে পরিচিত। আর তাতে উদ্বিগ্ন ভারত, কারণ চীনের পানিযুদ্ধ যে কোনো মিসাইলের থেকেও কম নয় তা পুরো বিশ্ব জানে। আর সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো, এই বাঁধ হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ। ইয়ারলুং সাংপো নদীটি গলিত হিমবাহ এবং পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। হিমালয়ের পানিরেখা দিয়ে প্রবাহিত নদীটি ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশ ও ভারতে এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত। তাই বাঁধটি চীনের জন্য ইতিবাচক হলেও ভারত ও বাংলাদেশের জন্য নেতিবাচক হতে পারে। এমনকি বর্তমানে বিশ্বের বৃহত্তম বাঁধটিও চীনে অবস্থিত। চীনের মধ্য অঞ্চলে অবস্থিত থ্রি গর্জেস ড্যাম এখনও বিশ্বের বৃহত্তম বাঁধ। এখান থেকে বছরে আটাশি দশমিক দুই বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হয়। কিন্তু এবার নতুন যে বাঁধ তৈরি করতে যাচ্ছে চীন, তার উৎপাদন ক্ষমতা থ্রি গর্জেস ড্যামের চেয়ে তিন গুণেরও বেশি। এই জলবিদ্যুৎ প্রকল্পটি বিশ্বের সবচেয়ে লাভজনক রিয়েল এস্টেটগুলির মধ্যে একটি। এটিকে জলবিদ্যুৎ তৈরির জন্য ব্যবহার করার জন্য ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সিয়াং ভারতের ব্রহ্মপুত্র নদীর তিনটি প্রধান উৎসের মধ্যে একটি, যা এই ঘটনাকে উল্লেখযোগ্য উদ্বেগের কারণ করে তোলে। এই আশঙ্কাগুলি আরও জোরদার হয়েছে এই যে বাঁধটি ব্রহ্মপুত্রের প্রবাহ ও গতিপথ পরিবর্তন করতে পারে, পুষ্টিকর পলি আটকে ফেলতে পারে এবং ভারত ও বাংলাদেশে সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। তবে সবচেয়ে ভুগতে হতে পারে ভারতকে। ভারতের সঙ্গে সীমান্ত উত্তেজনার মধ্যে চীনের এই মেগা ড্যামকে ভূ রাজনৈতিক অস্ত্র হিসেবে দেখা হচ্ছে।
যদিও এই প্রকল্পটি পূর্ব পরিকল্পিত, তাই বলা হচ্ছে আধিপত্য বিস্তারের জন্য ভূ রাজনৈতিক এজেন্ডার সঙ্গে এর কোনো যোগসূত্র নেই। গ্রেট বেন্ড দুই হাজার তিন সালে প্রথম দিকে জলবিদ্যুৎ উন্নয়নের জন্য চিহ্নিত করা হয়েছিল। তবে এটি প্রথম নয়, ভারতের বহু গুরুত্বপূর্ণ নদীর উৎস চীনের নিয়ন্ত্রণে থাকা তিব্বতে, আর সেগুলোর উপর রয়েছে চীনের বহু বাঁধ। এই বাঁধগুলোর কারণে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পানির প্রবাহ নিয়ন্ত্রিত হয়ে পড়ে। চীন চাইলে শুকনো মৌসুমে পানির সরবরাহ কমিয়ে দিতে পারে, আবার বর্ষায় হঠাৎ করে পানি ছেড়ে দিয়ে বন্যা পরিস্থিতি তৈরি করতে পারে। ইতিমধ্যেই অরুণাচল প্রদেশ ও আসামে এমন পরিণতি দেখেছে ভারত। চীন মাঝে মধ্যে ভারতের সঙ্গে হাইড্রোলজিক্যাল তথ্য শেয়ার করলেও তা অনিয়মিত এবং অসম্পূর্ণ। বিশেষ করে রাজনৈতিক টানাপোড়েনের সময় এটা জল কূটনীতির একটা মোক্ষম অস্ত্র হয়ে উঠেছে। চীন যেমন নিজ দেশে শত শত বাঁধ নির্মাণ করেছে, তেমনি বিশ্বের বহু দেশে বাঁধ বানিয়ে তাদের উপর অর্থনৈতিক ও কৌশলগত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। যেমন দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের এমন আধিপত্য রয়েছে। চীন মিয়ানমার, লাওস, থাইল্যান্ড, কম্বোডিয়া ও ভিয়েতনাম দিয়ে প্রবাহিত মেকং নদীর উৎসে একাধিক বাঁধ বানিয়েছে চীন। এতে ভাটির দেশগুলোতে পানির ঘাটতি ও পরিবেশগত সংকট দেখা দিচ্ছে, যার ফল এখনও ভোগ করে দেশগুলো। এছাড়াও লাওস ও কম্বোডিয়ার কৃষিভিত্তিক অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু চীনের কাছে তাদের প্রতিবাদ করার সাহস বা ক্ষমতা নেই, কারণ তারা চীনা ঋণে জর্জরিত। এদিকে শুধু এশিয়া নয়, বরং আফ্রিকা ও ল্যাতিন আমেরিকাতেও চীন একই খেলা খেলেছে। ইথিওপিয়া, সুদান, অ্যাঙ্গোলা, ইকুয়েডর প্রভৃতি দেশে বড় বড় জলবিদ্যুৎ প্রকল্প বানিয়েছে চীন। অনেক সময় এই প্রকল্পগুলো দেশের প্রাকৃতিক পরিবেশ ও জনগণের স্বার্থ উপেক্ষা করেই হয়। চীন এসব দেশে বাঁধ বানিয়ে দিয়ে ঋণ ফাঁদ তৈরি করে রেখেছে, ফলে জলসম্পদের পাশাপাশি অর্থনৈতিক রাজনৈতিক নির্ভরতা বাড়ছে। আর এর মাধ্যমে চীনের জল কূটনীতি বিশ্ব রাজনীতিতে একটি নতুন ধারা তৈরি করছে, যাকে বলা হচ্ছে জল অস্ত্র। তবে এর মাধ্যমে যে চীন শুধু সুবিধাই পাচ্ছে তা নয়, এর ভবিষ্যৎ দিক বিবেচনা করলে এর মাধ্যমে লাভ লোকসান দুটোই আছে। এসবের মাধ্যমে যেমন চীনের অভ্যন্তরীণ বিদ্যুৎ উৎপাদন বাড়ছে, জল সংরক্ষণ ও বন্যা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করছে, উন্নয়নশীল দেশগুলোর অবকাঠামো নির্মাণে সহায়তা করছে, তেমনি রয়েছে অনেক অসুবিধাও। যেমন প্রতিবেশী ও দুর্বল রাষ্ট্রগুলোর উপর নিয়ন্ত্রণের হাত বাড়ানো হচ্ছে, নদী নির্ভর কৃষির বিপর্যয় ঘটছে, পরিবেশ ও জীববৈচিত্র্যের মারাত্মক ক্ষতি হচ্ছে, সীমান্ত উত্তেজনা ও সংঘাতের সম্ভাবনা বাড়ছে, জলযুদ্ধের আশঙ্কায় ভবিষ্যতে দেশগুলো পানি নিয়ে যুদ্ধে জড়াতে প্রস্তুত হচ্ছে। সব মিলিয়ে দেখা যায় চীনের ড্যাম ডিপ্লোম্যাসি এখন চীনের অন্যতম প্রধান অস্ত্র। চীনের ড্যাম ডিপ্লোম্যাসি এখন কেবল একটি অর্থনৈতিক উদ্যোগ নয়, এটি বিশ্বে প্রভাব বিস্তারের কৌশলগত হাতিয়ার। জল যেখানে জীবন, চীন সেখানে রাজনীতি গেঁথে দিচ্ছে। অন্যান্য দেশগুলোর এখন জরুরি হয়ে উঠেছে নিজস্ব কূটনৈতিক ও প্রযুক্তিগত প্রতিরোধ গড়ে তোলা, না হলে আগামী দিনে জলই হয়ে উঠবে নিয়ন্ত্রণ আর সংঘাতের নতুন পরিভাষা।